নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ভাবছেন যে অগ্নি কোথায়, অগ্নি এক্ষুনি জয়েন করবে। তবে একটা কথা বলতে হয় যে শুভমন গিল ওই রকম একটা বল যখন বাকি ছিল লাঞ্চের, তখন ওইরকম অহেতুক ওরকম একটা শট খেললো নেথান লায়নকে এবং উইকেট ছুড়ে দিল। তো clearly it is Australia session, ছাপ্পান্ন সাতান্ন রানে তিন উইকেট। তো definitely India would have hope যে একটা কি ম্যাক্সিমাম দুটো উইকেট খোয়াবে, কিন্তু সেটা হলো না। Australia will feel they have a slight edge, কেননা তিনটে উইকেট চলে গেছে ইন্ডিয়ার অ্যান্ড অ্যান্ড that dismissal, যেখানে আপনি শুভমন গিলকে আপনি মনে করছেন যে আপনি বলছেন যে he is your next captaincy material, সেখানে শুভমন গিলের ওরকম অহেতুক শট আবার এজ করে এক, এবং তাও কিনা নেথান লায়নকে উইকেট ছুড়ে দেওয়া যেখানে মাত্র একটি বল বাকি ছিল লাঞ্চের আগে। তো ডেফিনেটলি অবশ্যই ভারতীয় দল কিন্তু টসে জিতে প্রথমে ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং ডেফিনেটলি এই বলতে বলতে কিন্তু অগ্নি আমার কাছে চলে এসেছে। অগ্নি এইদিকে আছি, অগ্নি বলতে বলতে চলে এসেছি। অবশ্যই কিন্তু এই this is
extremely sorry, মানে এখানে এত ক্রাউডের রাশ, প্রচন্ড ভিড়, এবং লাঞ্চের এবং লাঞ্চের সময় আমি দেখছি আমি বারোটা বত্রিশে লিফটের সামনে দাঁড়িয়ে পৌনে একটায় ফাইনালি বাইরে পৌঁছতে পারলাম।
এটাই হবে, এটাই হবে।
It's tremendous রাশ। কিন্তু একটা জিনিস না বললেই নয়, স্টুপিড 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 যদি শুভমান গিলকে না বলা হয়, সানি গাভাস্কার যদি এবার তাকে ঋষভ পন্তের বদলে শুভমান গিলকে না বলেন, আমি জানি না। চৌষট্টি বল তুমি খেলেছো, সমস্ত হার্ডওয়ার্কটা করেছো, রিস্ট্রেন্ট দেখিয়েছো, স্টার্ক, ওয়েবস্টার, কামিন্স, ওয়েবস্টারের বলেও তুমি বিট হয়েছো, তাও তুমি সংকল্প ধৈর্যচ্যুত হওনি। লাঞ্চের আগে শেষ ওভার নেথান লায়নের একটা ইনোকুয়াস বল, ওটা তুমি কি করলে? তুমি কেনই বা পিচ দিয়ে নামলে, তারপর লাইনটা বুঝতে না পেরে কেনই বা হার্ড হ্যান্ডসে ডিফেন্ড করতে গেলে, যেটা লাঞ্চ অব্দি তুমি সফট হ্যান্ডসে খেলছিলে, কেনই বা হার্ড হ্যান্ডসে ডিফেন্ড করতে গেলে জানি না। Australia back in the driver seat. এবং এই যদি ইন্ডিয়ার ব্যাটিং এর দশা হয়, তুমি সুইঙ্গিং বল খেলতে পারো না, সিমিং বল খেলতে পারো না, শর্ট পিচ বল খেলতে পারো না, গ্রিন ট্র্যাকে খেলতে পারো না, মিচ স্যান্টনার তেরো উইকেট নিয়ে টার্নারে চলে যাচ্ছে, তুমি কোথায় খেলবে?
না, তার থেকেও বড় কথা যে অবশ্যই in fact things would have been a lot lot more bad, worse for India, কেননা যদি স্টিভ স্মিথ যদি ওই ক্যাচটা যদি আবার আবার what was the point of appealing, যখন আপনি তখন বুঝতে পারছেন মধ্যে যে আপনি স্লিপ ফিল্ডার হিসেবে immediately he could have said double check, ও কিন্তু লাফিয়ে দৌড়িয়ে মনে হচ্ছে সঙ্গে মানে গোটা দল এটা what is happening.
আবার চোখটা আমি দেখেছো hundred percent স্মিথ আর তার দোসর হচ্ছে লাবুশেন। না না, what is happening? এবার মুশকিলটা কি জানেন তো? মুশকিল হচ্ছে আবার আপনি বিরাট কোহলিকে ক্লাউন বানানোটা সমর্থন করবেন, আবার আপনি বলবেন কি হয়েছে অস্ট্রেলিয়াতে এরকম আগ্রাসী খেলে, চিটার, একটা চিট।
মানে what happened there was an was an example of how Australia has been over these years. ঘাস থেকে বল তুলেছিলেন রিকি পন্টিং, করে বেনসনকে আউট বলেছিলেন, মাঙ্কি গেট রয়েছে, স্যান্ড পেপার গেট রয়েছে, অজস্র গেট রয়েছে, এবং সেই গেটের ফাঁক দিয়ে অস্ট্রেলিয়া বারবার বেরিয়ে গেছে। এবার আনফর্চুনেটলি এত গ্লেয়ারিং, আগের বার জয়সওয়াল ইত্যাদিকে যেভাবে আউট দেওয়া হয়েছিল, এবারের আউটটা এত গ্লেয়ারিং, এবার আর স্টিভ স্মিথ এড়াতে পারেননি। কিন্তু মানে অবনক্সিয়াস অ্যাপিল
এবং আমরা যখন ফটোগ্রাফার্স এরিয়াতে পরিষ্কার বুঝতে পারছি তার বল মানে clearly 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 সেখানে তুমি মানে ঠিক আছে, তুমি যদি স্পিরিট অফ the game যদি দেখাও তাহলে তুমি বলো যে আমি I am not too sure, আমি not two sure এবং আপনার একবার কিন্তু হি লিটারালি র্যান, মানে মানে আনফরচুনেট, ভেরি ভেরি আনফরচুনেট যে স্পিরিটটা নিয়ে খেলা হচ্ছিল এবং ফিউ অফ the যেভাবে এরা অস্ট্রেলিয়ানরা আচরণ করছে, be it the media, be it the cricketers, be it the fans, it is very very unfortunate.
has brushed the ground, doubtful, exactly. মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছো, fans, unfortunate, disappointing at the same time. কিন্তু মামা আমার মনে হয় তুমি আমার আমাদের একটু বলো ওয়ান্স এগেন, মানে you played Starc, স্টার্কে জানি আগের ম্যাচ থেকে একটা নিগল চলছে, but what a spell Starc and Cummins with the new ball, overcast skies, green pitch
আমি বারবার বলছিলাম যে ফর অস্ট্রেলিয়া কনফিডেন্ট যদি তারা তিন উইকেট নেয়, এবং সেটাই হলো। কিন্তু দিনের লাঞ্চের আগে শেষ বলটায় অহেতু অহেতু মানে just imagine fifty seven for two, you going to lunch Gill and Kohli said you would have felt felt confident.
with Gill and Kohli set.
এখন এখন যে এখন নতুন ব্যাটসম্যান ঋষভ পন্থ আসবে, জাস্ট ইমাজিন, জাস্ট ভাবুন যে কি পরিমাণ চাপ থাকবে। এবং বলতে বলতেই কিন্তু ঋষভ পন্থ এবং রোহিত শর্মার ছবি কিন্তু আমাদের স্ক্রিনে ভাসলো। ইট ওয়াজ ভেরি মানে মানে আমার আমার খুব
মানে why will you why will you play that shot? Why will you play that shot? তুমি চৌষট্টিটা বল খেলেছো, you have done all the hard work, তুমি জানো এটা লাঞ্চের আগে লাস্ট ওভার, এবং জানেন তো এই over
look at look at Steve Smith's reaction. Look at
body language দেখে মনে হচ্ছে মানে বিশ্ব জয় করে ক্যাচ নিয়েছে একটা।
বোলারকে দোষ দেবো না কেন, it was it was Steve Smith's.
বোলার বুঝতে পারেনি, বুঝতে পারেনি। স্মিথ আর লাবুশেন, ওই আরেকটা জুটেছে ওর সঙ্গে, স্মিথ আর লাবুশেন। বাট জানেন তো অল সেড এন্ড ডান, এবং অস্ট্রেলিয়া আমরা জানি এইভাবেই চিটিং করে বারবার খেলে, চোর বেসিক্যালি চোর। আমি বাংলা লাইভে বাংলা কথাটা চোর, চোরটা আমি। এবং এটা যদি মানে বড় বড় করে জায়ান্ট স্ক্রিনের রিপ্লেটা ball by ball T V umpire না দেখতেন, আবার একটা চোরটামি করে অস্ট্রেলিয়া পার পেয়ে যেত। অস্ট্রেলিয়া এভাবেই খেলেছে, নিজের দেশে হোক অন্যের দেশে হোক বারবার চোরটামি করেছে, তারপর গো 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 বলতে বলতে আমাদের ক্যামেরার পেছন দিয়ে যাবে, ইটরামও করবে, অসভ্যতামি করবে। অস্ট্রেলিয়ান মিডিয়া, দর্শক, প্লেয়ার, কন্টিনজেন্ট সবাই নয়, অধিকাংশ অসভ্য। বাট মামা, that doesn't take away the fact. And what was that shot from K L Rahul?
Yeah, unfortunately, that was that was চার, ওটা ফ্লিক করলে ডান দিক বাড়ি, and the fielder was particularly placed for that lofted drive এবং সেটাই হলো।
ওটা কিন্তু মানার বল ছিল। এই exactly. So hats off to Pat Cummins as well
আমি আমি একশো বার একশো বার and the fielder was particularly placed for in that position for the lofted shot এবং ওইখানেই বলটা দিত।
for the fielding.
Why why in the strain মানে উনি ওইটা মানে
জানি না কোনো কোনো মানে কোনো যশস্বীর বলটা একমাত্র that was a rip snorter, মানে ওটা যে কেউ আউট হতো।
এক্স্যাক্টলি
যশস্বীর বলটা মধ্যে স্কট বোল্যান্ডের, এবং মামা তুমি স্কট বোল্যান্ডের তুমি আরো ভালো বুঝবে, স্কট বোল্যান্ড আসার সময় এসসিজি ক্রাউড থেকে একটা ওভেশন পেলেন যখন প্রথম বল করতে এলেন।
right right
So he is loved across Australian borders and he has earned that.
exact exactly earn that respect. কারণ তোমার যখন এখানে তোমার প্যাট কামিন্স, মিচেল স্টার্ক দুই স্থান সত্ত্বেও তুমি যে যে ওভেশনটা তুমি পেলে, তাতে কিন্তু বোঝাই যাচ্ছে যে definitely and he has he has grabbed the opportunity with both hands.
এবং হেজেলউডকে কিন্তু উনি মিস করতে দেননি, আগের ম্যাচে ব্যাটিং করে বলো, এই ম্যাচে বোলিং করে বলো, বাট জানেন তো যেটা,
না, একদমই নয়। জাস্ট আমরা আমরা জাস্ট একটুখানি অগ্নি চলো একটু দেখিয়ে দেওয়া যাক যে লাঞ্চের আগে কিরকম সিডনি গ্রাউন্ডের, সিডনি ক্রিকেট গ্রাউন্ডের পরিবেশটা একটু।
চলো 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 একদম দেখিয়ে দিন। এই মুহূর্তে মানে আপনি যদি ইন্ডিয়ান মিডিয়া হন বা ভারতের সমর্থক যদি হন, you will feel down and out, you will feel undone, you will feel মানে it's unfair what is happening, it's very unfair.
এই হচ্ছে সিডনি ক্রিকেট গ্রাউন্ডের বাইরেটা।
এবং আস্তে আস্তে কিন্তু রোদ উঠছে, আমার এটাই অস্বাভাবিক লাগছে। তুমি ওই টেস্টিং স্পেল খেলে নিলে, ওই পুরো সেশন খেলে নিলে, কেন ব্রেন ফেড হচ্ছে তোমার? এবং মামা জানো তো এটা না, this is not a dismissal in isolation, this has summed up India series so far.
Exactly exactly
মানে তুমি যদি এমসিজি তে সেকেন্ড ইনিংসে দেখো, আবার লাঞ্চের আগে বিরাট স্টার্কের ওভারে শেষ বল বিরাট একটা আউটসাইড অফ স্টাম্প চেস করলেন। বাট মামা speaking about Virat Kohli, he has looked solid today.
yes, except for that first shot যেটা মানে যেটা
যেটা যেটা কিছু করা, ওটা তো খোঁচা দেয়নি, ওটা কিছু করার ছিল না, terrific ball,
কিন্তু I think he but then again once again দেখো it's early days, যদিও he looks good, মেলবোর্নও কিন্তু he look good, but then again কভার ড্রাইভ কিন্তু মেরেছে, এমন নয় যে কভার ড্রাইভ মারেনি।
ওই একটা রান আউট ঘেঁটে দিয়েছিল ওকে, অফ ড্রাইভ মেরেছে।
He did play cover drive, so he should be bit cautious in that approach. কেননা একটা একটা ডেলিভারি দেখা গেল মিচেল স্টার্কের সঙ্গে একটা খুব ভালো একটা এ চলছে, মানে তার থেকে একটা লড়াই চলছে মিচেল স্টার্কের সঙ্গে, দে are having মানে একে অপরকে হালকা।
হ্যাঁ, এবং এবং আমি কিন্তু বলবো Mitchell Starc Scott Boland too, কারণ স্কট বোল্যান্ডের সঙ্গে কোহলির এটা ছত্তিশ কা আখড়া যেটাকে বলে হিন্দিতে, বোল্যান্ড বারবার এই সিরিজে তাকে আউট করেছেন এবং কোহলি আজকে আমার মনে হলো দৃঢ় প্রতিজ্ঞ যে ওই বল আমি চেস করবো না, ওই বল খেলবো না।
Exactly exactly
ও অলসো আনাদার টেকনিক্যাল ফ্ল, আমি জানি না, আমি আর তৃষা এটা নিয়ে প্রেস বক্সে আলোচনা করছিলাম, তুমি একটু বলো আমাদের, is Shubman falling over while playing the flick? মানে is his head falling over?
Proper his head his head is falling and that's the reason uppish ড্রাইভটা হয়ে যাচ্ছে। But then you you what are you doing?
Exactly.
মানে যে ব্যাটিং কোচ কি করছে,
ব্যাটিং কোচ কি করছে থেকে বড় কথা, মানে
একদম গম্ভীর কি করছে, it's not that এই লেভেল অফ ক্রিকেটে তো তোমাকে টেকনিক নিয়ে বোঝাতে হবে না।
আরে টেকনিক মানে তো একটা লোকের তো টেম্পারামেন্টই নেই, তুমি এত হাইপ করলে এবং অল the good reasons. মানে আজকে সকালে আপনাদের যদি মনে থাকে প্রি ডে শোতেই দেখুন ক্যাপ্টেন রোহিত শর্মা দেবাশিস সেনের তোলা ভিজুয়াল আপনি দেখছেন exclusively on Revsportz Bangla, Debashis Sen তুলেছেন।
এটাও আজকে যে ছবিটা আমি দেখালাম যেটা ঋষভ পন্তের সঙ্গে বসে আছে।
এক্স্যাক্টলি. সো গোয়িং ব্যাক, মানে আপনার তো টেম্পারামেন্টই নেই, আপনি খেলবেন কি? আপনি আমি আমি ভাবতেই পারছি না, মানে আমি বিশ্বাস করবে তুমি, আমি না বারোটা দশে I took my lunch plate, বারোটা আঠেরোর মধ্যে আমার খাওয়া হয়ে গেছে, আট ন মিনিটে খাওয়া হয়ে গেছে।
Yeah.
আমি বারোটা প্লেটটা রাখবো, রেখে মুখটা ধুয়ে নিচে আসবো। বারোটা কুড়িতে প্লেটটা রাখতে গিয়ে দেখি বারোটা তেইশ ওই শটটা খেললো। মানে আমি ওইটা ভেবেই উঠেছি যে ঠিক আছে, তাহলে মোটামুটি ফিফটি সেভেন ফর টু বা ওই সিক্সটি ফর টু নিয়ে তুমি লাঞ্চে যাচ্ছ, Gill and Kohli set. So লাঞ্চের পরে এবার দেখুন রোদ উঠছে, obviously batting will become easier. This was the most testing session. সাথে সাথে আবহাওয়া overcast skies, green track, Boland, Starc, Cummins in the in fantastic form, তারা তীব্র গতিতে ধেয়ে আসছেন। এন্ড মামা, তোমার থেকে জানতে চাইবো, how did you see the debutant Webster?
খুব একটা একশো ছাব্বিশ, একশো সাতাশ। So as far as bowling is concerned, except for except taking that catch, bowling নিয়ে সেরকম ডাক্তার মানে যদি বিউ ওয়েবস্টারকে যদি ভয় পাও যে ও বোলিং নিয়ে, আমার মোবাইলে আমার ক্যামেরায় কিন্তু চার্জ খুব কমে আসছে, so I might have to leave.
না না, এই এই লাইভটা আমরা শেষও করবো, এই লাইভটা আমরা শেষও করবো। Slowly but surely we'll wrap up the live. So this is the situation right now. Idiotic batting display from Shubman Gill. I will mince no words, idiotic.
Exact
এবং এটাকে যদি আপনি বারবার ব্রেন ফেড বলেন, শুভমান গিলের এই লেভেলে খেলা বন্ধ করে দেওয়া উচিত। ঋষভ পন্থকে আপনি যদি বকে বকে থাকেন
you lose the wicket, আপনি উইকেট খোয়ালেন কার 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 বোলিং এ নেথান লায়ন, তাও কিনা প্রথম দিনের প্রথম সেশনে।
এবং লাঞ্চের আগে লাস্ট ওভারে কেন খেলবেন?
এক্স্যাক্টলি।
এবং নেথান লায়ন ইনোকুয়াস বলও ছিল, কোনো টার্ন করেনি, কিচ্ছু না।
না না
আপনি কেন পিচ দিয়ে নামলেন ওই বলটায়?
না,
কেন এই হার্ড হ্যান্ডসে খেললেন? ঋষভ পন্থকে যদি হেড কোচ গৌতম গম্ভীর একটা ড্রেসিং ডাউন দিয়ে থাকেন, যেটা আমরা শুনছি নানা মিডিয়া রিপোর্টস থেকে, Shubman Gill should be given a strict warning. Shubman Gill should be given a more strict dressing down, কারণ তিনি রোহিত শর্মাকে রিপ্লেস করে টিমে ঢুকেছেন, averaging more than forty in the past year. He's one of India's best red ball batters, and this is what you do in the last over before lunch. Pathetic display. fifty-seven for three. আমি কোনো আশা দেখছি না, আমি অনেস্টলি আপনাদের বলছি, আমি একদম পাতি জার্নালিস্ট হিসেবে বলছি, আর ইন্ডিয়ান ফ্যান হিসেবে না। আমার মনে হয় টি এর আগে একশো দেড়শোর মধ্যে ইন্ডিয়া বান্ডিল হয়ে যাবে এবং অস্ট্রেলিয়া আরেকটা রানের পাহাড় খাড়া করবে, যদি না জসপ্রীত বুমরা ধেয়ে আসে।
I I I still reckon যে ইন্ডিয়া রান পাবে এবং
হ্যাঁ, না, রান পাবে, আমি তোমায় বলছি কি হবে, run পাবে।
পারফেক্ট। আমি বলছি it's a perfect it's a perfect Virat Kohli to bounce back.
না না, এবং ঋষভ পন্থ টু, আমি কাউকে ছোট করছি না, বলছি ঋষভ পন্থ খেলবেন, জাডেজা আছে, নীতিশ, Washington, we bat we properly bat till number eight, সেটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। রান পাবে, রান পেয়ে লাঞ্চের আগে লায়নকে স্টেপ আউট করতে গিয়ে স্মিথকে স্লিপে ক্যাচটা দিয়ে আসবে। লজ্জা লাগা দরকার। মানে fifty seven for two with a set Gill and Kohli, things would have been completely different. Australians have blown this match wide open, and I'll be very surprised if India can bat through the day. India যদি লাস্ট সেশন অব্দি আজকে ব্যাট করে যেতে পারে, আমি খুব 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 অবাক হব এবং I will be very happy if I am proven wrong. But মামা ভাগ্নে শো লাঞ্চ লাইভ থেকে এটুকুই। Fifty seven for three, horrendous batting display by Shubman Gill. Shubman গিলের কথা আমি আলাদা করে বারবার বলবো এবং আমি পোস্ট ডেতেও বলবো। অস্ট্রেলিয়া ক্লিয়ারলি ইন ফ্রন্ট, যেভাবে তারা বল করেছে, একটা লুজ ডেলিভারি দেয়নি, they kept the runs under check, perfect fielding placement by skipper Pat Cummins, ফাটাফাটি বোলিং করেছে। এবং অস্ট্রেলিয়া যেটা ইন্ডিয়ার বারবার প্রবলেম হচ্ছে সাপোর্ট, অস্ট্রেলিয়া সেই সাপোর্টের কোনো অভাব নেই, ফাটিয়ে দিয়েছে অস্ট্রেলিয়া ফার্স্ট সেশনে। এবং ইন্ডিয়া যদি দুর্দান্ত কামব্যাক না করে, সাংঘাতিক টেম্পারামেন্ট বা রিস্ট্রেন্ট দেখাতে না পারে, এই ম্যাচে ইন্ডিয়া টিকে থাকা মুশকিল। Thank you for watching মামা ভাগ্নে লাঞ্চ লাইভ।